এই হাসিনা পালায় না, ভাত পাই পাক কইরে খাইয়াও যাইতে পারে না। আমার মালিকের মাইর আলমের পাই কেমনে দেখায়, কেমনে দেখায় যে তোর খানা তোর কিসমতে রাখি নেই, পারবি না খাইয়ে যাইতে। পালায় না, ওরে গর্ব, এখন খানাইও খাইয়ে যাইতে পারে না। এই কথা ঠিক না বা ঠিক? শোনেন, যদি মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র এই রাজনীতি করি না, এটা যদি কয় ঠিক আছে, কিন্তু যদি আমভাবে বলে রাজনীতি করি, তাহলে আল্লাহর জমিনে রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠার জন্যে এই চেষ্টা করবে হিন্দুরা, খ্রিস্টানরা, অন্য বিজাতিরা, এটা কে করবে? তাই তুমি দেখো আমি রাজনীতি করি না, তা তুমি করো কি পেট নীতি? কারণ বোঝেন নাই, রাজনীতি করলে আবার আওয়ামী লীগেরা কেন টেন দিতে পারে, জেলে দিতে পারে, বিপদ হইতে পারে। আবার বিএনপি আলারা, এই দোয়া তো দূরের কথা, হাদিয়ে তো কত দূরের কথা, কেনুতে মাপ নাই, ঘটনা হইতে পারে না। ইয়া ওইটা একটা পিচ্ছিল রাস্তা, কাঁটাযুক্ত রাস্তা, এই পথে হাঁটে কেনা, বইয়ে বইয়ে সুন্দর আমি হুজুর হইয়ে থাকবো, আমার কাছে সবাই এসে মাথাটা বাইতে দেবে, হুজুর একটু দোয়া করেন আমার জন্য। হুজুরেও খুশি, এমপি সে পাইছে আমার দ্বারে, মন্ত্রী আইছে, অমুক আইছে, সমুক আইছে, একটু দোয়া করে, আমারে কি সম্মান করে। কথা ঠিক না বেঠি? কিন্তু তুমি যখন তাদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে, যখন তাদের এই নীতি আদর্শের বিরুদ্ধে কথা বলবা, তখন দেখবা যে আত্মীয় স্বজন পর্যন্ত তোমার বিরুদ্ধে খেপে যায়। যেরকম নাকি খেপছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা, তার বেআইরা। এই আবুল লাহাবের নাম শুনছেন? শোনেন নাই? আবুল লাহাব কেডা? আল্লাহর হাবিবের চাচা না? এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন বেআই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ দিয়েছে। ওদিকে আবার চাচা। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের বিরুদ্ধে, ওদের অন্যায়ের প্রতিবাদে, মূর্তি পূজার বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদে যখন কথা বলা শুরু করলো, এক আল্লাহর উপরে ঈমান আনার জন্য বলল, তখন এই চাচারা শত্রু হয়েছে। কেমন শত্রু? শত্রু কোনো শেষ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেওয়ার জন্য এই আবু লাহাব তার দুই ছেলের মাধ্যমে প্রকাশ্যে মানুষের মধ্যে আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার জন্যে তার দুই মেয়েকে তালাক দেওয়া হয়েছে।
জালিক কি মনে করছে? আবু জাহাল আবু চাচা, আবু জাহাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারার জন্য খুব খুঁজছে, শোনেন নাই? যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল সেখানে এখন কিতাবের লাইব্রেরি, দেখছেন তো? আর আবু জাহেলের যেখানে ঘর ছিল ওখানে পায়খানা প্রস্রাবখানা করছে। মাঝখানে জায়গা কিন্তু বেশি দূর না, এই মাঝখানে কূপ খুঁজা উপরে এমন প্রলেপ দিয়ে রাখছে, উপর থেকে বোঝায় না যে নিচে কূপ আছে। এখন আবু জাহিল্লা লোক পাঠাইয়ে বলতেছে, আমার ভাতিজাকে যাইয়া বলো ভাতিজা যে আপনার চাচা অসুস্থ, আপনাকে একটু দেখতে চায়। তা রহমাতাল্লিল আলামিন, দয়ার সাগর, যখন শুনছে চাচা অসুস্থ তখন দেখার জন্য নামছে। নাইমে যখন কূপের কাছে আসছে, আবু জাহেল তো চাইয়ে দিচ্ছে, কূপের ভিতরে পড়বে, আল্লাহ রসুলকে মারবে, নাউজুবিল্লাহ মিন জালিক। যখন কূপের কাছে আসছে পা দেবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম পিছন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে, এক পাও সামনে দেওয়া যাইবে না, আল্লাহ রসুল পিছনে ফেরে, সামনে আর যাওয়া যাবে না। যখন নাকি পিছনে ফিরে রওনা করছে, আবু জাহিল তোপ পাইতে চাইয়ে দিচ্ছে। ও যখন পিছনে রওনা করছে, আল্লাহ রসুল দৌড়েই নামছে, নাইমে সেই কূপের ভিতরে আবু জাহিল নিজেই পড়ছে। কথা বুঝেন নাই? এখন কূপ থেকে তো আর উঠাইতে পারে না, আবু জাহিলের পাল্লা খারাপ। কলে আমাকে কূপ থেকে উঠাইতে হইলে আমার ভাতিজা ছাড়া উঠানের আর কোনো কায়দা না। রহমাতুল্লিল আলামিন কেমন দয়া সাগর, তাকে মারার জন্য কূপ খুঁজছে, আবার সে আবার যাইয়া তার চাচা আবু জাহেলকে কূপ থেকে উঠায়। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে বলছিলাম, যখন অন্যায়ের প্রতিবাদ, এক আল্লাহর পরে ঈমান আনার দাওয়াত, তখন চাচারা পর্যন্ত আত্মীয় স্বজন সব ক্ষিপ্ত হয়ে গেছে, সব উল্টো হয়ে গেছে। এরকম ভাবে যে আপনি যখন নাকি ওদের অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, তখন দেখবেন আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়ে যায়। কি হয় কি হয় না? তো এটা কি একটা সহজ পথ না কঠিন পথ? আসতে কয় এক শ্রেণী বর্তমানে বাইরেছি, হেরা যখনই নাকি বেশ যে সরকার হয় হ্যাগো লাগে বলে এই সরকারে মেলে, বলে এই বেড়াই তোর কোনো নীতি আদর্শ চাই, এ তুই এরকম করকা, এই বেড়া আমার নীতি ঠিকই আছে। বলে হ্যাঁ কি? বলে সরকার পরিবর্তন হয়, আমার তো নীতি হলো সরকারের লাগে থাকা, আমার নীতি তো ঠিকই আছে, এখানে পরিবর্তন হয়েছে সরকার, তা আমার কি? কথা ঠিক না? এক শ্রেণী বের হইছে, এর ভিতরে আমাদের জাতীয় আলেমরাও আছে, আবার কিছু আমাদের পীররাও আছে। এরা আবার বলতেছে আমরা রাজনীতি করি না।
দেখেন কায়দাটা কি, কায়দাটা দেখেন। রাজনীতি করেন না, তাহলে আপনারা রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নেবেন না, তা আজীবন আপনারা গোলাম থাকবেন? আজীবন গোলাম? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন না? তিনি রাজনীতি করে নাই? সাহাবাহিকের রাষ্ট্রপ্রধান ছিলেন না? তার রাজনীতি করে নাই? যারা বলে আমরা করি না, এ কোন কথা, কিসের থেকে বলতেছে? তাহলে আপনি আয়াত শরীফ বাস্তবায়ন করবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম না ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। রাষ্ট্র পরিচালনা করবে না, এখানে কি আল্লাহ রাষ্ট্রের কথা কয় নাই? হ্যাঁ, তাই যদি কেউ বলে যে আমরা রাজনীতি করি না, হ্যাঁ, তবে মানব রচিত, যেটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াজে তানিবু তাগুত, তোমরা তাগুত থেকে বাঁচো, তাগুতকে অস্বীকার করো, তাগুত থেকে বাইসা থাকো। তাগুত কাকে বলা হয়? এই মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র তাগুতের ভিতরে একটা বড় তাগুত। এই বর্তমানে বিএনপি যেই আদর্শ লালন করে, আদর্শটা কি? প্রচলিত গণতন্ত্র। প্রচলিত এর প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকা। তিনি এই প্রচলিত গণতান্ত্রিক থিওরি দিছিল, government of the people, by the people, for the people. এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা বলেন তো, এই কথা যদি কেউ যাই না সই না বিশ্বাস করে, এখন আপনি কি বলেন, মাসালা কি দেবেন? হ্যাঁ কি? আচ্ছা, তার নামাজের মূল্য কি? তার রোজা, অন্য অন্য ইবাদত, কোনো মূল্য আছে? নাই। এরপরে আরেকটা আপনার তন্ত্রমন্ত্রের নাম হইল সমাজতন্ত্র, কমিউনিজম। আরেকটা নীতি আদর্শের নাম হইল ধর্মনিরপেক্ষতাবাদ, ভারত। আমাদের দেশে আমদানি করছিল ফ্যাসিস্ট, কথা কয় না? এই হাসিনা পালায় না, ভাত পাই পাক কইরে খাইয়াও যাইতে পারে না।
আমার মালিকের মাইর আলমের বাইর কেমনে দেখায়, কেমনে দেখায় যে তোর খানা তোর কিসমতে রাখি নেই, পারবি না খাইয়ে যেতে, পালায় না, ওরে গর্ব, এখন খানাইও খাইয়ে যাইতে পারে না। এই কথা ঠিক না বা ঠিক? এই সেই কথা আমি বাজানদেরকে বলতেছি। এই প্রচলিত যে আর একটা বলছে ধর্মনিরপেক্ষতাবাদ, এইটা যাই না শুনে কেউ মানলে ইমান থাকবে? ধর্মনিরপেক্ষতাবাদের তারা কি ব্যাখ্যা দেয়? যার যার ধর্ম সে পালন করবে। নাউজুবিল্লাহ খান। এটা স্বাভাবিক, আপনারা বোঝেন না নিরপেক্ষ শব্দের অর্থ কি? হ্যাঁ, কোনো পক্ষ নাই। যেমন দুই দলে মাইর করে একটা লোক পাশ দিয়ে যায়, এখন কথা আছে না মারামারি বাজছে, যারা পায়ারে ধরে, এখন ও যাইতেছে, ওরা ধরে কেন শুরু করছে, বলে ভাই আমার মারোকা, আমি তো নিরপেক্ষ, আমি কোনো দলে ঠলে নাই, এর না বলে নিরপেক্ষ। কিন্তু বলেন তো কোনো মানুষ নিরপেক্ষ হয়? যেমন একটা হিন্দু নাম কৃষ্ণ, ওকে যদি জিজ্ঞেস করেন তুমি কে, বলে আমার নাম কৃষ্ণ, আমি একজন হিন্দু, আমার ধর্ম হলো হিন্দুত্ববাদ। পক্ষ হয়েছে না নিরপেক্ষ হয়েছে? হ্যাঁ। খ্রিস্টান, তুমি কে? বলে আমি George W Bush, Biden, Trump. বলে আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হলো খ্রিস্টবাদ। পক্ষ না নিরপেক্ষ? আমাকে যদি জিজ্ঞেস করে আপনি কে, আমি বলবো আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার ধর্ম ইসলাম। পক্ষ না নিরপেক্ষ? নিরপেক্ষ হয় যারা ধর্মকর্ম মানে না, এটা হইল নাস্তিক। এই জন্য ওই দলীয় এক নেতা বাংলাদেশে বলছিল আমি হিন্দু না, আমি মুসলমানও না। জানা আছে তো আপনাকে? জানা আছে? তাই যাই হোক, যেই কথাই বাজানদেরকে বলতে চাই, শোনেন, ইমান যদি নির্ভেজাল না হয় আপনার আমলের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কারণ সবসময় একটা কথা মনে রেখেন, আবু তালেবের নাম শুনছেন কে? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের চাচা না? কেমন চাচা? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সবচেয়ে কাছের সহযোগী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দিয়ে লালন পালন করছে, ঢালের মতো প্রহরা দিয়ে লালন পালন করছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নাকি বনবাস, জেলখানা, মুকাতাআত, প্রায় 3 বছরের মতো সমাজচ্যুত করে রাখলো। তখনও কিন্তু তার সঙ্গে আবু তালেব সময় কাটাইছে। কথা ঠিক কিনা? এই আবু তালেব কি বেহেশতে যায়? যাবে? এত আল্লাহর হাবিবের উপকার করলো, এত সহযোগিতা করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উপকারের চেয়ে আর বেশি এরকম ভালো কাজ কার আছে? কিন্তু সে বেহেশতে যেতে পারবে? কেন পারবে না? ঈমান না থাকার কারণে তার ভালো কাজের কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। তোমাদের ঈমানকে নির্ভেজাল স্বচ্ছ করো। যদি নির্ভেজাল স্বচ্ছ ঈমান তোমরা তৈরি করতে পারো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, যদি মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র এই রাজনীতি করি না, এটা যদি কয় ঠিক আছে, কিন্তু যদি আমভাবে বলে রাজনীতি করি, তাহলে আল্লাহর জমিনে রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠার জন্যে এই চেষ্টা করবে হিন্দুরা, খ্রিস্টানরা, অন্য বিজাতিরা, এটা কে করবে? তাই তুমি দেখো আমি রাজনীতি করি না, তা তুমি করো কি পেট নীতি? কারণ বোঝেন নাই, রাজনীতি করলে আবার আওয়ামী লীগেরা কেন টেন দিতে পারে, জেলে দিতে পারে, বিপদ হইতে পারে। আবার বিএনপি এলারা, এই দোয়া তো দূরের কথা, হাদিয়া তোফা তো দূরের কথা, কেনুতে মাপ নাই, ঘটনা হইতে পারে না। এ হইলে একটা পিচ্ছিল রাস্তা, কাঁটাযুক্ত রাস্তা, এই পথে হাঁটে কেনা, বইয়ে বইয়ে সুন্দর আমি হুজুর হইয়ে থাকবো, আমার কাছে সবাই এসে মাথাটা বাইতে দেবে, হুজুর একটু দোয়া করেন আমার জন্য। হুজুরেও খুশি, এমপি সে পাইছে আমার দ্বারে, মন্ত্রী আইছে, অমুক আইছে, সমুক আইছে, একটু দোয়া করে, আমারে কি সম্মান করে। কথা ঠিক না বেটি? কিন্তু তুমি যখন তাদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে, যখন তাদের এই নীতি আদর্শের বিরুদ্ধে কথা বলবা, তখন দেখবা যে আত্মীয় স্বজন পর্যন্ত তোমার বিরুদ্ধে খেপে যায়। যেরকম নাকি খেপছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা, তার বেআইরা। এই আবু লাহাবের নাম শুনছেন? শোনেন নাই? আবু লাহাব কে? এটা আল্লাহর হাবিবের চাচা না? এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন বেআই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ হয়েছে, ওদিকে আবার চাচা। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের বিরুদ্ধে, ওদের অন্যায়ের প্রতিবাদে, মূর্তি পূজার বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদে যখন কথা বলা শুরু করলো, এক আল্লাহর উপরে ঈমান আনার জন্য বলল, তখন এই চাচারা শত্রু হয়েছে। কেমন শত্রু? শত্রু কোনো শেষ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেওয়ার জন্য এই আবু লাহাব তার দুই ছেলের মাধ্যমে প্রকাশ্যে মানুষের মধ্যে আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার জন্যে তার দুই মেয়েকে তালাক দেওয়া হয়েছে। জালিক কি মনে করছে আবু জাহাল? আবু চাচা আবু জাহাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য খুব খুঁজছে, শোনেন নাই? যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল সেখানে এখন কিতাবের লাইব্রেরি, দেখছেন তো? আর আবু জাহেলের যেখানে ঘর ছিল ওখানে পায়খানা প্রস্রাবখানা করছে। মাঝখানে জায়গা কিন্তু বেশি দূর না, এই মাঝখানে কূপ খুঁজা উপরে এমন প্রলেপ দিয়ে রাখছে, উপর থেকে বোঝায় না যে নিচে কূপ আছে। এখন আবু জাহিল্লা লোক পাঠাইয়ে বলতেছে, আমার ভাতিজাকে যাইয়া বলো ভাতিজা যে আপনার চাচা অসুস্থ, আপনাকে একটু দেখতে চায়। তা রহমাতাল্লিল আলামিন, দয়ার সাগর, যখন শুনছে চাচা অসুস্থ তখন দেখার জন্য নামছে। নাইমে যখন কূপের কাছে আসছে, আবু জাহেল তো চাইয়ে দিচ্ছে, কূপের ভিতরে পড়বে, আল্লাহ রসুলকে মারবে। নাউজুবিল্লাহ মিন জালিক। যখন কূপের কাছে আসছে পা দেবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে, এই এক পাও সামনে দেওয়া যাইবে না, আল্লাহ রসুল পিছনে ফেরে, সামনে আর যাওয়া যাবে না। যখন নাকি পিছনে ফিরে রওনা করছে, আবু জাহিল তোক পাইতে চাইয়ে দিচ্ছে। ও যখন পিছনে রওনা করছে, আল্লাহ রসুল দৌড়াইয়ে নামছে। নাইমে সেই কূপের ভিতরে আবু জাহিল নিজেই পড়ছে। কথা বুঝেন নাই? এখন কূপ থেকে তো আর উঠাইতে পারে না, আবু জাহিলের পালা খারাপ। কলে আমাকে কূপ থেকে উঠাইতে হইলে আমার ভাতিজা ছাড়া উঠানের আর কোনো কায়দা না। রহমাতুল্লিল আলামিন কেমন দয়া সাগর, তাকে মারার জন্য কূপ খুঁজছে, আবার সে আবার যাইয়া তার চাচা আবু জাহেলকে কূপ থেকে উঠায়। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে বলছিলাম, যখন অন্যায়ের প্রতিবাদ, এক আল্লাহর পরে ঈমান আনার দাওয়াত, তখন চাচারা পর্যন্ত আত্মীয় স্বজন সব ক্ষিপ্ত হয়ে গেছে, সব উল্টো হয়ে গেছে।
এরকম ভাবে যে আপনি যখন নাকি ওদের অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, তখন দেখবেন আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়ে যায়। কি হয় কি হয় না? তো এটা কি একটা সহজ পথ না কঠিন পথ? আসতে কয় এক শ্রেণী বর্তমানে বাইরেছি, হেরা যখনই নাকি বেশ যে সরকার হয় হ্যাগো লাগে বলে এই সরকারে মেলে, বলে এই বেড়াই তোর কোনো নীতি আদর্শ চাই, এ তুই এরকম কর কা? এই বেড়া আমার নীতি ঠিকই আছে। বলে হ্যাঁ কি? বলে সরকার পরিবর্তন হয়, আমার তো নীতি হলো সরকারের লাগে থাকা, আমার নীতি তো ঠিকই আছে, এখানে পরিবর্তন হয়েছে সরকার, তা আমার কি? কথা ঠিক না?